শ্রীমদ্ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 13 নম্বর অধ্যায়ের 21তম শ্লোক। পুরুষঃ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণং গুণঙ্গহস্য সদসদয়োনি জন্মসু। প্রকৃতিতে অধিষ্ঠিত পুরুষই প্রকৃতিজনিত গুণসমূহের ভোক্তা হয়ে থাকেন এবং গুণসমূহের সংসর্গই তার উচ্চ নিচ, সৎ বা অসৎ যোনিতে জন্মগ্রহণ করার কারণ হয়ে থাকে। ব্যাখ্যা: পুরুষঃ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান। প্রকৃতপক্ষে পুরুষ প্রকৃতিতে বা শরীরে অবস্থিত নয়, কিন্তু পুরুষ যখন প্রকৃতির বা শরীরের সঙ্গে তাদাত্ম্য করে শরীরকে আমি এবং আমার বলে মেনে নেয়, তখন তাকে প্রকৃতিতে অবস্থিত বলা হয়। এইরূপ প্রকৃতস্থ পুরুষই গুণসমূহের দ্বারা সৃষ্ট অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলি সুখদায়ক বা দুঃখদায়ক মনে করে। অনুকূল পরিস্থিতিতে সুখী এবং প্রতিকূল পরিস্থিতিতে দুঃখী হয়ে থাকে। এটিই হলো পুরুষের প্রকৃতিজনিত গুণসমূহের ভোক্তা হওয়া। যেমন মোটর দুর্ঘটনাতে মোটর গাড়ি এবং তার চালক দুজনেরই হাত থাকে। ক্রিয়াটি হওয়ায় মোটর গাড়ির প্রাধান্য থাকলেও দুর্ঘটনার ফল বা শাস্তি মোটরটির সঙ্গে সম্পর্কিত গাড়ির চালক বা কর্তাকেই ভোগ করতে হয়। তেমনি জাগতিক কার্যাদি করাতে প্রকৃতি এবং পুরুষ উভয়েরই হাত থাকে। ক্রিয়াগুলি হওয়ায় শরীরের প্রাধান্য থাকলেও সুখ দুঃখরূপ ফল শরীরের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপনকারী পুরুষকেই ভোগ করতে হয়। যদি সে শরীরের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন না করে এবং সমস্ত ক্রিয়াই প্রকৃতির দ্বারা হচ্ছে বলে মনে করে, তাহলে সে আর সেই ক্রিয়ার ফল ভোগকারী হয় না। কারণং গুণ সংগহস্য সদ সদ যোনি জন্মসু। যে যোনিতে সুখের বাহুল্য থাকে তাকে বলা হয় সৎযোনি, যে যোনিতে দুঃখের বাহুল্য থাকে তাকে বলা হয় অসৎযোনি। গুণাদি সংস্পর্শেই পুরুষ সৎ বা অসৎযোনিতে জন্মগ্রহণ করে। সত্য, রজ, তম প্রকৃতিতে এই তিনটি গুণ উৎপন্ন হয়। এই তিনটি গুণ থেকেই সমস্ত পদার্থ এবং ক্রিয়া উৎপন্ন হয়। প্রকৃতিতে অধিষ্ঠিত পুরুষ যখন এই গুণসমূহের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, তখন তার উচ্চ নিচ, সৎ বা অসৎ যোনিতে জন্মগ্রহণ করার কারণ তৈরি হয়। প্রকৃতিতে অবস্থিত হওয়াতেই পুরুষ প্রকৃতিজনিত গুণাদির ভোক্তা হয় এবং এই গুণসমূহের সংস্পর্শ আসক্তি মানুষের উচ্চ নিচ যোনিতে জন্মগ্রহণ করার কারণ হয়। যদি সে প্রকৃতিতে অবস্থান না করে, প্রকৃতির শরীরের উপর অহং ও মমত্ববোধ না রাখে, নিজ স্বরূপে অবস্থান করে, তাহলে পুরুষ কখনো সুখ দুঃখের ভোক্তা হয় না, বরং সুখ দুঃখে সম হয়ে যায়, সতে স্থিত হয়ে যায়। তাই সে প্রকৃতিতেও অবস্থান করতে পারে বা নিজস্ব রূপেও অবস্থান করতে পারে। পার্থক্য শুধু এই যে প্রকৃতিতে অবস্থান করা হলো পরাধীনতা আর স্বরূপে স্থিত হওয়া স্বাভাবিক স্বাধীনতা। বন্ধনই হচ্ছে এর অস্বাভাবিকতা আর মুক্ত থাকাই হলো তার স্বাভাবিক অবস্থা। তাই বন্ধন তার সহ্য হয় না, মুক্ত হতে চায়। যেখানে প্রকৃতি এবং পুরুষ দুইয়ের ভেদ বা বিবেক থাকে, সেখানে প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য বা সম্বন্ধ পাতানোর অজ্ঞানতাও থাকে। এই অজ্ঞানতাবশতই সেই পুরুষ স্বয়ং প্রকৃতির সঙ্গে একাত্মতা করে বসে। একাত্ম হওয়ায় সেই পুরুষ নিজেকে প্রকৃতিস্থ অর্থাৎ প্রকৃতিতে বা শরীরে অবস্থিত বলে মনে করে। প্রকৃতিতে অবস্থান করায় অর্থাৎ প্রকৃতিস্থ হওয়ায় শরীরের সঙ্গে আমি ও আমার ভাব হয়ে যায়। এই হলো গুণাদির সঙ্গ, এতেই মানুষ আবদ্ধ হয়। গুণাদি দ্বারা আবদ্ধ হওয়ার জন্যেই মানুষের গুণ অনুযায়ী গতি হয়ে থাকে। শ্লোক নম্বর 22। উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরমাত্মেতি চাপ্পুক্ত দেহেহস্মিন পুরুষঃ পরঃ। এই পুরুষ দেহের সঙ্গে সম্পর্কিত হওয়ায় উপদ্রষ্টা, তার সঙ্গে মিলিত হয়ে সম্মতি অনুমতি প্রদান করায় অনুমন্তা, নিজেকে তার ভরণ পোষণকারী মনে করায় ভর্তা, আর সাহচর্যে সুখ দুঃখ ভোগ করায় ভোক্তা এবং নিজেকে তার প্রভু বলে মনে করায় মহেশ্বর হয়ে যান। কিন্তু স্বরূপত একে পরমাত্মা বলা হয়। ইনি দেহে অবস্থান করলেও দেহের পর সম্বন্ধ রহিতই থাকেন। ব্যাখ্যা: উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ। এই পুরুষ স্বরূপত নিত্য, সর্বত্র পরিপূর্ণ, স্থির, অচল এবং সনাতন। এইরূপ হওয়া সত্ত্বেও যখন তিনি প্রকৃতি এবং তার কার্য শরীরের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন, অর্থাৎ সেইগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করেন, তখন তার সংজ্ঞা হয় উপদ্রষ্টা। তিনি প্রত্যেক কাজ করার সম্মতি অনুমতি দিয়ে থাকেন, তাই তার নাম হয় অনুমন্তা। তিনি একটি ব্যষ্টি দেহের সঙ্গে মিলিত হয়ে তার সঙ্গে তাদাত্ম্য করে অন্ন, জল ইত্যাদির সাহায্যে দেহের পালন পোষণ করেন ও শীত গ্রীষ্মাদি থেকে দেহকে সংরক্ষণ করেন, তাই তিনি ভর্তা নামে অভিহিত হন। তিনি এই দেহের সঙ্গে একাত্ম হয়ে অনুকূল পরিস্থিতিতে নিজেকে সুখী বলে মনে করেন এবং প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে দুঃখী বলে মনে করেন, তাই তার ভোক্তা সংজ্ঞা হয়। তিনি নিজেকে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ও ধন সম্পত্তির মালিক বলে মনে করেন, তাই তাকে মহেশ্বর নামে অভিহিত করা হয়। পরমাত্মেতি চাপ্পুক্ত দেহেস্মিন পুরুষঃ পরঃ। পুরুষ সর্বোৎকৃষ্ট পরম আত্মা, তাই শাস্ত্রে তাকে পরমাত্মা বলা হয়েছে। ইনি দেহে অবস্থান করলেও দেহ সম্বন্ধ রহিত। পরবর্তী 31তম শ্লোকে এর বিষয়ে বলা হয়েছে যে ইনি এই শরীরে অধিষ্ঠিত হলেও কিছুই করেন না এবং কিছুতে লিপ্ত হন না। এই শ্লোকটিতে একই তত্ত্ব ভিন্ন উপাধি দ্বারা উপদ্রষ্টা ইত্যাদি পদ দ্বারা সম্বোধন করা হয়েছে। তাই এইসব পৃথক নামগুলির দ্বারা পুরুষের বর্ণনাই করা হয়েছে বলে বুঝতে হবে।
প্রকৃতপক্ষে তার মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই। যেমন একজন ব্যক্তিকেই দেশ, কাল, বেশভূষা, সম্পর্ক ইত্যাদি অনুসারে বিভিন্ন কাকা, বাবা, দাদু, ভাই ইত্যাদি নামের দ্বারা ডাকা হয়, তেমনি পুরুষকে বিভিন্ন নামে ডাকলেও প্রকৃতপক্ষে তিনি একই। শ্লোক নাম্বার 23। ইয়া এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানঃ অপি ন স ভুয়ঃ অভিজায়তে। যে ব্যক্তি এইভাবে পুরুষকে এবং গুণাদিসহ প্রকৃতি সম্পর্কে অবগত হন, তিনি সর্বরূপ ব্যবহারাদি করলেও আর জন্মগ্রহণ করেন না। ব্যাখ্যা: আগের শ্লোকে দেহস্মিত পুরুষঃ পরঃ পদটির দ্বারা পুরুষকে দেহের অতীত অর্থাৎ সম্পর্করহিত বলা হয়েছে। তাকেই এই স্থানে এবং পদ দ্বারা বলেছেন যে যে সাধক এইরূপ পুরুষকে দেহ প্রকৃতির অতীত অর্থাৎ সম্পর্করহিত বলে জেনে যান এবং বিকার কার্যকরণ বিষয়রূপ যা কিছু জগতে পরিলক্ষিত হয় তা সবই প্রকৃতি এবং তার গুণসমূহের কার্য বলে সঠিকরূপে জেনে যান, তিনি বর্ণ, আশ্রম, পরিস্থিতি অনুসারে প্রাপ্ত কর্তব্য কর্ম করলেও আর পুনর্জন্ম লাভ করেন না, কারণ গুণাদির সঙ্গে সাহচর্যেই জন্ম লাভ হয়ে থাকে। এখানে সর্বথা বর্তমানঃ পদটিতে নিষিদ্ধ আচরণ মনে করা উচিত নয়, কারণ যে ব্যক্তি নিজেকে দেহ সম্পর্ক রহিত বলে অনুভব করে এবং গুণাদিসহ প্রকৃতিকে নিজের থেকে পৃথক বলে অনুভব করতে পারে, তার সঙ্গে অসৎ বস্তুর আকাঙ্ক্ষা উৎপন্ন হতেই পারে না। আকাঙ্ক্ষা না হওয়ায় তার দ্বারা নিষিদ্ধ আচরণ করা অসম্ভব, কারণ নিষিদ্ধ আচরণ করার পেছনে কামনা ও বাসনাই হেতু হয়ে থাকে। ভগবান এখানে সাধকদের নিজ প্রকৃত স্বরূপ জানিয়ে সাবধান করেছেন, যাতে তাঁরা জানতে পারেন যে স্বরূপে আসলে কোনো ক্রিয়াশীলতা নেই। সুতরাং তিনি কোনো ক্রিয়ার কর্তা নন এবং কর্তা না হয় তিনি ভোক্তাও হন না। সাধক নিজেকে যখন অকর্তা বলে জেনে যান, তখন তার কর্তৃত্বের অভিমান স্বতই দূর হয় এবং ক্রিয়ার ফলের প্রতিও আসক্তি থাকে না। তাঁর দ্বারা যখন স্বতঃ শাস্ত্রসম্মত কার্যাদি হতে থাকে, গুণাতীত হয়, তার আর পুনর্জন্ম হয় না। শ্লোক নাম্বার 24। ধনেনাত্মে পশ্যন্তি কচিদাত্মনমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কোনো কোনো ব্যক্তি ধ্যান যোগের দ্বারা, কেহ বা সাংখ্যযোগের দ্বারা, আবার কেহ বা কর্মযোগের দ্বারা আপনাতেই আপনি পরমাত্মা তত্ত্ব অনুভব করে থাকেন। ব্যাখ্যা: ধ্যানেনানিতমনি পশ্যন্তি কচিদাত্মানমাত্মানা। পঞ্চম অধ্যায়ের 27-28 শ্লোকে, ষষ্ঠ অধ্যায়ের দশম থেকে 28তম শ্লোক পর্যন্ত এবং অষ্টম অধ্যায়ের অষ্টম থেকে চতুর্দশ শ্লোক পর্যন্ত যে সগুণ, সাকার, নির্গুণ, নিরাকার ইত্যাদি ধ্যানের বর্ণনা করা হয়েছে, সেই ধ্যানে যার যেমন রুচি, শ্রদ্ধা, বিশ্বাস এবং যোগ্যতা থাকে সেই অনুযায়ী ধ্যান করে কিছু সাধক আপনাতে আপনি পরমাত্মন বা আধ্যাত্মতত্ত্ব অনুভব করে থাকেন।
প্রকৃতি ও পুরুষকে পৃথকভাবে জানলে যে সম্পর্ক ছিন্ন হয় তা ধ্যানের দ্বারা হয়ে থাকে। চিত্তের মূঢ়তা থাকলেও ধ্যান হয় না এবং ক্ষিপ্ততা থাকলেও ধ্যান হয় না। বিক্ষিপ্ত বৃত্তিতে ধ্যান আরম্ভ হয়। যখন চিত্ত স্বরূপে একাগ্র হয় তখন সমাধি হয়। একাগ্র হলে চিত্ত নিরুদ্ধ হয়। এইভাবে যে অবস্থায় চিত্ত নিরুদ্ধ হয় সেই অবস্থায় চিত্ত সংসার, শরীর, বৃত্তি, চিন্তা ইত্যাদি থেকেও উপরত হয়। সেই সময় ধ্যানযোগী আপনা আপনিতে নিজের মধ্যেই নিজেকে অনুভব করে সন্তুষ্ট হয়ে থাকেন। অন্যে সাংখ্যেন যোগেন দ্বিতীয় অধ্যায়ের 11 থেকে 33তম শ্লোক পর্যন্ত, চতুর্থ অধ্যায়ের 33তম থেকে 39তম শ্লোক পর্যন্ত এবং পঞ্চম অধ্যায়ে অষ্টম, নবম ও ত্রয়োদশ থেকে 26তম শ্লোক পর্যন্ত, দ্বাদশ অধ্যায়ের চতুর্থ, পঞ্চম ইত্যাদি শ্লোকগুলিতে কথিত সাংখ্যযোগের সাহায্যে বহু সাধক আপনাতে আপনি পরমাত্মা তত্ত্ব অনুভব করে থাকেন। বিবেকের অপর নাম হল সাংখ্যযোগ। সেই বিবেকের সাহায্যে সৎ অসৎ নিরূপণ করা, যে সৎ নিত্য, সর্বব্যাপী এবং স্থির স্বভাবসম্পন্ন, অচল, অব্যক্ত ও অচিন্ত, আর অসৎ চলমান, অনিত্য, বিকারশীল ও পরিবর্তনশীল। এইরূপ বিচার বিবেচনার সাহায্যে সাংখ্যযোগী প্রকৃতি এবং তার কার্যাদি থেকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যান এবং আপনাতে আপনি পরমাত্মা তত্ত্ব অনুভব করেন। কর্মযোগেন চাপরে, কর্মযোগের সাহায্যে অনেক সাধক আপনাতেই আপনি পরমাত্মা তত্ত্ব অনুভব করেন। প্রকৃতি ও পুরুষকে পৃথক পৃথক বলে জানলে যেমন সম্বন্ধ ছিন্ন হয়, তেমনি কর্মযোগের দ্বারাও হয়ে থাকে। কর্মযোগী যে কাজই করুন না কেন তা সংসারের হিতার্থেই হয়ে থাকে। যজ্ঞ, দান, তপস্যা, তীর্থ, ব্রত ইত্যাদি যা কিছু করে তা সবই প্রাণীদের কল্যাণার্থে করে, নিজের জন্য নয়। এইরূপ স্বয়ংের ওইসব ক্রিয়া পদার্থ, শরীর ইত্যাদি থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আপনি আপনাতে পরমাত্মা তত্ত্ব অনুভূত হয়। মানুষ স্বাভাবিকভাবে এই দেহকে নিজের বলে স্বীকার করেছে, মেনে নিয়েছে। এই মেনে নেওয়া দূর করতে গেলে নিজের মধ্যে পরমাত্মাকে দেখা, অর্থাৎ দেহের স্থানে নিজের মধ্যে পরমাত্মাকে মেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। পরমাত্মাকে নিজের মধ্যে অনুভব করা করণ নিরপেক্ষ হয়। প্রকৃতি সহযোগে করণ সাপেক্ষ জ্ঞান হয়ে থাকে। তাই সাধক কোনো করণের সাহায্যে পরমাত্মাতে অবস্থিত হন না, স্বয়ংই স্থিত হন। স্বয়ংের পরমাত্মাতে স্থিতি কোনো করণের দ্বারা হতে পারে না। এ হলো শ্লোক নাম্বার 21, 22, 23, 24। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর গীতার শুরু থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।